আসসালামু আলাইকুম, মোস্ট welcome. শুরুতে বলতে চাচ্ছি, আমি SM sweet Islam Nipu, Malaysia প্রবাসী মেসেজ সেন্টারের পক্ষ থেকে আপনাদের জন্য সুন্দর একটা টিপস এসেছে। আর সবাই কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। অনেক প্রবাসী ভাইরা আছে যারা আমার নাম্বার খুঁজে পাচ্ছেন না, তো আজকের এই ভিডিওর মাঝে ফির আবারও আমি নাম্বার দিতে যাচ্ছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভালো লাগলে আমাদের ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন সকল প্রবাসী ভাইরা। তো শুরুতেই বলতে যাচ্ছি, আমাদের এই প্রবাসের মাটিতে হাজারো আপুরা আছে, হাজারো ভাইরা আছে, যারা হাজারো প্রবাসীদেরকে নিয়ে কটূক্তি করে এবং প্রবাসীদের বিভিন্ন ফাঁদে ফেলাইয়ে টাকা পয়সা লুটপাট করে। আমার মতো হাজারো মেসেজ সেন্টার আছে যেখানে হাজারো প্রবাসী ভাইরা একটু সুখের জন্য গিয়া তারা বিপদে পড়ে। তো আমি SM sweet Islam Nipu চাই যে আমাদের প্রবাসী ভাইরা যেন আর কখনো এরকমের বিপদে না পড়ে। দেখেন, অরিজিনালভাবে যাচাই বাছাই করে আপনারা এক জায়গায় যাবেন। অনেক প্রবাসী ভাইরা বলে, আপু আপনার নাম্বার পাই নাই। আরে ভাই, আপনার নাম্বার দিয়ে কি করবেন? আগে মানুষটাকে ভালো করে চিনেন, জানেন, শোনেন, তাহলে আপনারা সব কিছু জানতে পারবেন। একটা কথা কি জানেন, ধৈর্য ধরলে কিন্তু সে জমিতে ফসল হবে। আপনি একটা জমি চাষ করতেছেন, চাষ করবেন না, 5 বছর ফেলে রাখবেন, ওই জমিটার উর্বরতা নষ্ট হয়ে যাবে। আর প্রতি বছর যদি আপনি চাষ করতে থাকেন, জমিতে ফসলটা ভালো থাকবে। তা আপনারা কি করেন, আমাদের ভিডিও না দেখার মুহূর্তেই বলেন নাম্বার নেই, নাম্বার পাচ্ছি না, এই সেই। তো দেখেন, আমি ওই সকল প্রবাসী ভাইদেরকে বলবো, আমার প্রতিটা ভিডিওতে নাম্বার দেওয়া আছে, আর আমি নিজে ভিডিও করি, তাহলে আমার ভিডিওর মাঝে নাম্বার, আমি তো জানি কোথাখানে নাম্বার দেওয়া আছে বা কোনখানে নাম্বার নেই, সেগুলো কিন্তু আমি বিশেষ করে ভালো করেই জানি। তো আমি সকলকে বলবো যে আপনারা একটা জিনিস শেষ পর্যন্ত না দেখে অযথাই কথা বলবেন না। আর শোনেন, আমি আসলে এই প্রবাসের মাটিতে এসেছিলাম শুধু একটু প্রবাসী ভাইদের সুখ শান্তি দেওয়ার জন্য। আমি ছোটবেলা থেকে শুনেছি যে প্রবাসী ভাইয়েরা নাকি প্রবাসের মাটিতে অনেক কষ্ট করে এবং এই প্রবাসের মাটিতে আসার পরে তাদের ফ্যামিলি থেকে তারা লাঞ্ছিত, অপমানিত, নির্যাতিত হয়। তাদের ভালোবাসার মতো তাদের আপন পরিবার, মা বাবা, ভাই বোন দূরের কথা তো ভালো, নিজের ঘরের বউ প্রবাসীদেরকে ভালোবাসে না। তারা যদি মাসে টাকা পয়সা দিতে পারে তারা তাদের ভালোবাসা পাবে, টাকা পয়সা না দিলে কেউ ভালোবাসা পাবে না। তো আমি চাই আপনারা যে সকল প্রবাসী ভাইরা ফ্যামিলি এবং বউ এবং আত্মীয় স্বজনের কাছ থেকে ভালোবাসা বঞ্চিত হয়েছেন, আপনারা আজই চলে আসুন সুইটি আপুর পারিবারিক মেসেজ সেন্টারে। আর নয় আসল, আসলকে খুঁজুন, আর নয় নকল, নকলকে বর্জন করুন, আসলকে খুঁজে বেড়ান। হয়তো অনেকের হিংসে হয় যে সুইটি আপু মনে হয় অনেক বড় হয়ে গেছে। আসলে এখানে বড়র কিছু নয়, বাট আমি শুধু প্রবাসী ভাইদের দোয়া চাই এবং ভালোবাসা চাই। আর একটা কথা মাথায় রাখবেন, সুইটির ধারা কোনো প্রবাসী ভাইদের জন্য এবং কোনো বিশ্বের কোনো মানুষের জন্য, এই পৃথিবীর কোনো মানুষের শস্য পরিমাণ, কিঞ্চিত পরিমাণ ক্ষতি না হয়। আমার বাসায় হয়তো অনেক প্রবাসী ভাইরা আসে, যারা আসছে তারা অবশ্যই বলে, আপনারা জানেন যে সুইটি মেয়ে হিসেবে কেমন, কতটুকু ভালোবাসা দেয়, বাট কতটুকু মানুষকে রেসপেক্ট করে। আমার তেমন কিন্তু মানুষের জিনিসের প্রতি লোভ নেই। আমার একটাই লোভ যে আমার ধারা যেন প্রবাসী ভাইরা ভালো থাকে এবং সুস্থ থাকে এবং সবসময় আমাকে উপলব্ধি করে। হয়তো আপনারা অনেক মেসেজ সেন্টারে গেছেন, এবার আমাদের মেসেজ সেন্টারে একটু এসে দেখেন না। এখানে আসলে কিন্তু আপনাদের জন্য সকল সুযোগ সুবিধা রয়েছে, থাকা খাওয়া থেকে শুরু করে সব ধরনের সুযোগ সুবিধা আসলেই পাচ্ছেন। আমি SM sweet ইসলাম নিপু এই প্রবাসের মাটিতে দীর্ঘ 9টা মাস পার করেই ফেলেছি, আলহামদুলিল্লাহ। আজও পর্যন্ত আমাদের মেসেজ সেন্টার কখনো কোনো খাতায় কালারিং হয়নি এবং কি সবাই আমার জন্য দোয়া করে আর বলে, আপু আপনার মেসেজ সেন্টারটা কিন্তু অনেক সুন্দর। আসলে এটা আমার মুখের কথা নয়, আপনাদের মতো ভাইদের কথা। আমি জানি একজন প্রবাসী এই প্রবাসের মাটিতে অনেক কষ্ট করে, কষ্ট করার পরে এসে একটু সুখের জন্য, মানসিক শান্তির জন্য, হয়তো যার ফ্যামিলি আছে সে ফ্যামিলির কাছে পায়, আর ফ্যামিলি না থাকলে সে সুন্দর একটা মনের মানুষ খোঁজে। আপনাদের মনের মানুষ খুঁজতে যথার্থ দূরে যেতে হবে না, আজই চলে আসুন আমাদের মেসেজ সেন্টারে। এখানে আসেন, গল্প করতে পারবেন, আনন্দ উপভোগ করতে পারবেন, সকল বিষয়ে কথা বলতে পারবেন। এসে আপনারা কি চাচ্ছেন? তো আরও অনেক ভাইয়ের প্রশ্ন যে আপু আপনি এত প্রবাসী ভাইদেরকে ভালোবাসেন কেন? আসলে আমি একজন প্রবাসীর সন্তান, আমি একবেলা একজন প্রবাসীর বউ হব, আর আমার সন্তানেরা প্রবাসীর সন্তান হবে। তো সেক্ষেত্রে কিন্তু আমার প্রবাসীদেরকে ভালোবাসা নৈতিক দায়িত্ব এবং কর্তব্য এবং আমার উপর ফরজ হয়েছে প্রবাসী ভাইদেরকে ভালোবাসার জন্য। কেন এই প্রবাসীদের বলে যে প্রবাসীরা প্রবাসীদের কষ্ট বোঝে, সেটা ভুল কথা। প্রবাসীরাও প্রবাসীদের কষ্ট বোঝে না। এমনও বেলায় প্রবাসীরাও প্রবাসীদের সাথে বেইমানি করে, যা কখনো দুঃখ কষ্ট সহ্য করার মতো থাকে না। তো আমি চাই আমার ধারা যেন কোনো প্রবাসীর ক্ষতি না হয় এবং আপনারা আসবেন, যাদের বোন নেই বোন হিসেবে আসবেন, যাদের মানে যেটা নেই সেই হিসেবে আপনারা আসবেন। আর আমার কিছু কিছু বৃদ্ধ বাবারা, চাচারা, আঙ্কেলরা আছেন যারা এই প্রবাসের মাটিতে থাকে, তাদের জন্য অনেক অনেক ভালোবাসা রয়েছে। তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যে কোনো প্রবাসী ভাইরা চাইলে আমাদের সাথে আসতে পারেন, আমাদের সাথে গল্প করতে পারেন। এখানে আসলে আপনাদের কোনো ধরনের হয়রানি, কোনো ধরনের মানে কোনো সমস্যা হবে না। আর বিশেষ করে আপনারা আমাদের নেক্সট ভিডিওগুলো দেখবেন, কমেন্টগুলো দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর এই প্রবাসের মাটিতে আমাদের মতো নারীদের কাছ থেকে যদি পারেন আপনারা একটু বিরত থাকবেন। হ্যাঁ, এমন একটা মানুষকে খুঁজুন যে আপনার সময়ের মূল্য দিতে পারে, আপনাদের কষ্ট অনুভব করতে পারে, যে আপনাকে ভালোবেসে আগলে নিতে পারে, যে আপনার দূর দুঃখ ঝড় ঝাপটা থেকে আপনাকে বুকে টাইনে নিতে পারে, তাকেই খুঁজুন। আর সেই ব্যক্তিকে জানেন আপনাদের মালয়েশিয়ার এই যে গর্বিত সেই কালো নারী সুইট ইসলাম নিপু, যাকে সবাই চিনে। আর আমি ভাবতে পারি না যে প্রবাসী ভাইরা আমাকে এত পরিমাণ ভালোবাসবে, আর এত অল্প বয়সে আপনাদের কাছে আমি এতটা ফেমাস হব। যাই হোক, বেশি ফেমাস হয়েছি টাঙ্গাইল জেলাদের কাছে। তো আসলে টাঙ্গাইলের ছেলেদের কথা না বললেই নয়। আর আপনারা কে কোথায় থাকেন অবশ্যই কমেন্টে বলবেন। সবাই আমাদের জন্য আমাদের এখানে আসবেন ফেমাস হওয়ার জন্য, অনেক ভালো লাগবে। বোঝেনি তো, আমি চাই যে প্রবাসী বাইরে একটু হলেও মানসিক শান্তিটার জন্য আসুক এখানে। অ্যামাউন্টের কথা বলবেন, অ্যামাউন্টের কোনো প্রশ্নই আসে না। আপনাকে যদি আমি খুশি করি, আপনি আমাকে খুশি করবেন। সেক্ষেত্রে কখনো মানে মুখ থেকে চাইয়ে নিতে পারে না। যদি আমি না চাই সেখানে অনেক কিছু পাবো, চাইতে গেলে যেটা চাবো সেটাই। আরও অনেকের প্রশ্ন, আপু আপনার বাসায় গেলে কি কি খাওয়াবেন? শোনেন, আমার বাসায় আসলে কি কি খাওয়াবো সেটা বড় কথা নয়, আপনি কি খাবেন সেটা আমাকে বলবেন। যেহেতু আপনি একা মানুষ আসবেন, আপনার জন্য রান্না করব, হয়তো বেশি খাবার রান্না করব না, আপনি যেটা পছন্দ করেন সেটাই রান্না করবো। আর সেটা নিয়ে আপনার মুখে দুটো ভাত আমার হাত থেকে তুলে দেব, আমি খাওয়াবো। তো আসলে আমার এই ভিডিওটার মাঝে সকল প্রবাসী ভাইদের জন্য এবং সকল দেশ বিদেশি ট্যুরিস্ট ভাইদের জন্য সকল ধরনের সুযোগ সুবিধার কথাও কিন্তু বলা হয়েছে। এবং আপনাদের কাছে কেমন লাগছে জানি না। এবং অনেক প্রবাসী ভাইরা আছে তাদের বউর কাছে শান্তি পাচ্ছেন না, বউর সাথে ঝগড়া মিলতেছে না, আজই চলে আসুন আমার সাথে গল্প করার জন্য। আর আমাদের এই ভিডিওটার শেষে তো নাম্বার দেওয়া আছে, আমি বলেছিলাম, তো আবারও নাম্বারটা বলছি, আপনারা সবাই নেবেন। 011283449 0, 011283449 0। আসলে এইটাই আমার নাম্বার। অনেক প্রবাসী ভাইরা বলে যে আমি নাম্বার পাচ্ছি না, নাম্বার পাচ্ছি না। আসলে এটা আপনাদের দুর্বলতা, কিন্তু আমার প্রতিটা ভিডিওর মাঝে নাম্বার দেওয়া রয়েছে, আপনারা চাইলেই যোগাযোগ করতে পারেন। আসলে কি বলবো, আপনারা একটু কষ্ট করেন, কষ্ট করলে সফলতা অর্জন করতে পারবেন, কষ্ট না করলে কখনো কেউ সফলতা অর্জন করতে পারে না। আর ছোটবেলা থেকে শুনেছি বাচ্চাচিরা, দাদারা, ভাইরা গল্প করেছে যে কষ্টের চাবিকাঠি একদিন সফলতা অর্জন করতে পারবে। তো আমিও চাই, আমি কিন্তু প্রথম মালয়েশিয়াতে এসে 2-3 মাস অনেক কষ্ট করেছি, আর এখন কিন্তু আসলে আমি এমন একটা মানুষের হাত ধরেছি যার ঋণ কখনো শোধ করা যাবে না। সেই ছেলেটার বাড়ি হচ্ছে টাঙ্গাইল বিভাগ, খুবই ভালো মানুষ। আর এতটা ভালো টাঙ্গাইলের ছেলেরা, ভাবতে পারিনি। অবাক লাগে, অবাক লাগে। তো আমি বলবো, পৃথিবীতে যে যেখানে আছে আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে এবং সকল প্রবাসী ভাইদেরকে যেন আমাদের মেসেজ সেন্টারে আসার তৌফিক দান করে এবং সবাইকে যেন আমি যেরকমের ভালোবাসতেছি এবং যথেষ্ট পরিমাণ সম্মান করতেছি যেন এরকমের সম্মান দিতে পারি এবং কি সবসময় তাদেরকে বুকে আগলিয়ে রাখতে পারি এবং বুকের মাঝে যেন জায়গা দিতে পারি সবাইকে। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবসময় সুস্থ থাকি, ভালো থাকি। আর আমি যে এই কাজটা করতেছি এটা এরকমের যেন সারা জীবন প্রবাসী ভাইদের সাথে করতে পারি এবং সারা জীবন যেন তাদের সাথে বন্ধু বান্ধব হিসেবে চলতে পারি। এবং সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, ভালো লাগলে আমাদের ভিডিওটা দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, লিঙ্ক করবেন। এটাই আপনাদের কাছে চাওয়া পাওয়া। তাছাড়া আমার আর কিছু চাওয়া পাওয়া নেই, শুধু একটু ভালোবাসা দেবেন। তো সবাই ভালো থাকবেন। আমি SM sweet ইসলাম নিপু আবারও বলে যাচ্ছি, এই ভিডিওর শেষে আমাদের নম্বর রয়েছে, সবাই শেষ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখবেন, অবশ্যই অবশ্যই আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ।